দর্শক দেখুন, শুভেন্দুর ওপর বাংলাদেশি জঙ্গি হামলার ছক, সতর্ক করলেন কেন্দ্রীয় গোয়েন্দারা। রিপোর্ট। নিচে লেখা, তিনজন দুষ্কৃতীকে এ নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে একাধিক সংবাদ মাধ্যম সূত্রে। এদিকে শুভেন্দু অধিকারীর নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআরপিএফ আধিকারিকরা। বর্তমানে জেড ক্যাটেগরির নিরাপত্তা পান Suvendu Adhikary, তার মধ্যেও হামলার ছক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। এবং দেখুন, যেটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে যে চব্বিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে হামলার পরিকল্পনা করা হচ্ছে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ। এই খবর সামনে আসার পরে যেটা বলা হচ্ছে যে বাংলার যে পুলিশ, বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, উভয়কেই সতর্ক করে দেওয়া হয়েছে। যেহেতু Suvendu Adhikary বিভিন্ন জায়গাতে যান, প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাখেন। হ্যাঁ, ওনার হয়তো জেড ক্যাটাগরির নিরাপত্তা রয়েছে, কিন্তু যেহেতু উনি লোকের সঙ্গে মেশেন এবং অনেক জায়গাতে ওপেন মঞ্চে উনি থাকেন, বক্তব্য রাখেন, ফলে ওনার ওনাকে কেন্দ্র করে যে বলাই সেটা তো থাকবেই, কিন্তু এই যে ছকটা কষা হয়েছে, মানে সেই ছক অনুযায়ী কোথায় কি সব হচ্ছে বা হতে পারে এইসব বিষয়ে একটা সতর্ক থাকতে বলা হয়েছে। যেহেতু খবরটা এসছে যে ওনাকে মেরে ফেলার একটা চক্রান্ত হচ্ছে, তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে সব জঙ্গি, তো সেই জন্য সূত্রের যেটা খবর আর কি, এটা তো আর প্রেসমিট করে বলা হয় না, সূত্রে যেটা খবর মিলেছে সেটা হচ্ছে যে বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশকে সতর্ক করে দেওয়া হয়েছে যে এই রকম একটা ছক কষা হয়েছে শুভেন্দু অধিকারীকে উড়িয়ে দেওয়ার, মেরে ফেলার। এখন দর্শক প্রশ্ন যে কি হলো, হঠাৎ করে শুভেন্দু অধিকারীকে টার্গেট কেন? শুভেন্দু অধিকারীকে উড়িয়ে দিতে হবে এই রকম কেন? জঙ্গিদের টার্গেট কেন হয়ে গেলেন Suvendu Adhikary? তাকে মারতে তিনজনকে দায়িত্ব দেওয়া, এপারে এসে মেরে ফেলার একটা ব্যাপার, হঠাৎ করে শুভেন্দু অধিকারীর প্রতি এতটা রাগ কেন? এত তো লোকজন এখানে রয়েছেন, ওনাকেই কেন প্রথম টার্গেটটা করা হচ্ছে? নিশ্চয়ই এই এই প্রশ্ন উঠবে। তবে দর্শক, আমার কিন্তু কোথাও একটা আন্দাজ ছিল যে যদি টার্গেটের ব্যাপারটা কখনো হয়ে থাকে তবে এক নম্বর টার্গেট হবেন অবশ্যই Suvendu Adhikary, কারণ ওনার মতো এতটা সরব বাংলাদেশ ইস্যু নিয়ে আমি আর অন্য কাউকে হতে দেখিনি। প্রকাশ্যে উনি যেভাবে কথা বলেছেন এবং বলে যাচ্ছেন এখনো, এইভাবে এতটা অন্য কাউকে বলতে দেখিনি বা শুনিনি।
ওখানে সনাতনীদের উপরে যে হামলা হচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ করা, ওখানকার সরকারের ব্যাপারে কথা বলা এবং যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন তার নাম ধরে বলা, মোল্লা ইউনুস এই টাইপের বলা, এবং ডিরেক্টলি জঙ্গি জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলা। সুতরাং সবই তো কারণ, ওনাকে টার্গেট করার যে ব্যাপারটা সবই তো মানে ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ এত এই রকম ডিরেক্টলি তো আর কাউকে বলতে দেখিনি, ফলে উনি তো টার্গেট হবেন। এবং টার্গেট করা আর টার্গেট করে সফল হওয়া তার সঙ্গে আবার অনেকটাই ডিপেন্ড করবে লোকাল মাটিটা কেমন, লোকাল মাটিটা কেমন। লোকাল মাটি বলতে এখানকার মানে অবস্থা, মানে Suvendu Adhikary কে টার্গেট ওখান থেকে করা হচ্ছে ঠিক আছে, কিন্তু Suvendu Adhikary কে ওখান থেকে টার্গেট মানে করলে এই বাংলার কেউ কেউ যে খুশি হবেন সেটাও তো আমরা বলতে পারি। ফলে ওখান থেকে টার্গেট করে এলে সেই কাজটাকে সফল করার ক্ষেত্রে যে আবার এখান থেকে মাটি শক্ত করে দেওয়া হবে কিনা সেটারই বা কি মানে কি করে বলবো, তাই না? কারণ উনি শুধু বাংলাদেশের টার্গেটে নেই, মানে ওই অংশের লোকেদের টার্গেটে নেই, উনি এখানকার একটা অংশের একটা অংশের লোকেদেরও টার্গেট। ফলে ওখান থেকে টার্গেট করা এবং এখানে এসে সেটাকে সফল করা, সফল করতে গিয়ে মাটিটা শক্ত পাওয়া, সেটাও তো ফ্যাক্টর না। ফলে যাই হোক, খবর যখন এসছে যে এরকম টার্গেট করা হচ্ছে, অন্তত বলা, জানি না কতটা কি করতে পারবে বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, কিন্তু তবুও বলা যে সতর্ক থাকুন, এরকম একটা ব্যাপার ছক কষা হয়েছে বলে। এবার দর্শক আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিই যে আমি কেন বলছি যে বাংলাদেশের টার্গেট উনি সহজেই হয়ে যাবেন, বা কেনই বলছি যে মানে এখানকার মাটিটা শক্ত তারা পাবে এই কাজকে সফল করার জন্য। আমি দুটো বক্তব্য আপনাদেরকে শুনিয়ে দিই যে উনি ওখানকার ইস্যুতে কিভাবে সরব হয়েছেন এবং বিশেষ করে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাকটা উনি কিভাবে দিয়েছেন, আর তারপরে জঙ্গিদের যে জায়গা, মানে এই বাংলা যে কতটা সহজ হয়ে যাচ্ছে এবং কেন তাদেরকে এতটা সেফ প্যাসেজ হিসেবে দেওয়া হচ্ছে, তাদেরকে বেড়ে ওঠার জায়গা করে দেওয়া হচ্ছে, সেটা নিয়েও উনি একটা বক্তব্য গতকালকে রেখেছেন, সেটাও শোনাবো। আগে আপনাদেরকে শোনাই বাংলাদেশের ইস্যু এবং হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাকটা। উনি প্রায় জায়গাতেই যেখানে যাচ্ছেন সেখানেই বলছেন। আমি একটা জাস্ট অনুষ্ঠানের বক্তব্য আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন যে কেন উনি এতটা টার্গেট।
মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু একটা জঙ্গিবাদকে স্থাপন করেছেন। এই জঙ্গিবাদ এবং মৌলবাদ এবং এই র্যাডিক্যাল গ্রুপ, তাদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছেন বাংলাদেশের সনাতনী হিন্দু সম্প্রদায়। বাংলাদেশে ছশোর বেশি মন্দির এখনো পর্যন্ত ভাঙা হয়েছে। ওখানে শত শত হিন্দু খুন হয়েছেন, হত্যা হয়েছেন, মহিলাদের নারীত্ব সম্ভ্রম, ইজ্জত লুণ্ঠিত হয়েছে। লক্ষ মানুষের সমাবেশ রংপুরে, কয়েক লক্ষ হিন্দুদের সমাবেশ, জয় শ্রীরামের ধ্বনি এবং ধ্বজের উত্থান ঘটিয়েছেন। একজন সনাতনী হিসেবে আমি বাংলাদেশ ডেপুটি হাই কমিশন থেকে শুরু করে পেট্রাপোল থেকে শুরু করে বসিরহাটের ঘোজাডাঙ্গা থেকে শুরু করে কলকাতার রানী রাসমণি ময়দান রোডের সমাবেশ থেকে শুরু করে লাগাতার চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে হিন্দু মন্দির ভাঙা বন্ধ করো, হিন্দু নিধন বন্ধ করো, হিন্দু মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করো, প্রতিবাদ হয়েছে সর্বস্তরে। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সমাবেশে নাগপুর থেকে তিনি বলেছেন, গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। এপারে সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সময় এসেছে হিন্দুদের শক্তি দেখানোর। জয় জয় শ্রীরাম। মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু।
এইসব তো বলছেনই এবং আরো অনেক কথা বলেছেন, এমনকি মাঝে মধ্যে চিমটিও কেটে দেন। একবার বলেছেন না যে যুদ্ধ বিমান দুটো ছেড়ে দিলে ওখানে সব কাপড়ে টয়লেট হয়ে যাবে, সেটা নিয়ে আবার ওখানকার এক নেতা বলেছেন আমরা যদি লুঙ্গিতে মালকোচা মারি না দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। ফলে এই যে মানে Suvendu Adhikary মাঝে মধ্যে ডিরেক্টলি ওইসব বলেন এবং কিছু কিছু ক্ষেত্রে চিমটি কেটে দেন, তাতে একেবারে ছটকাতে শুরু করেন কার্যত বলা যায় ওখানকার লোকজনেরা। আর আরো অনেক কথা বলেছেন এবং সীমান্তে জিনিসপত্র আটকে দেওয়া সেটাও সেটাও করেছেন। আটকে দিলে তো সমস্যা, ওখানে তো আবার জিনিসপত্র পাওয়া যাবে না, সেটা একেবারে হাহাকার, ফলে সেই রাগটাও থাকতে পারে। আর আরেকটা কথা উনি বলেছেন হাসিনার কথা, যে হাসিনা শেখ হাসিনাকে সম্মান দিয়ে ওখানে দেশের মাটিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে, এটাও এক একটা সময় মন্তব্য করেছেন। ফলে টোটাল রাগটাই হয়তো একসঙ্গে মানে এসে পড়ছে Suvendu Adhikari র উপরে, সরকার পক্ষের, শাসকের এবং জঙ্গিদের একসঙ্গে। ফলে সেই জায়গা থেকে প্ল্যান হতেই পারে, ছক কষা হতেই পারে। আর যেটা বলছিলাম দর্শক, যে এখানে মাটি পেতে যে তাদের তাদের খুব একটা সমস্যা হবে না, কারণ এখান এখানকার যা অবস্থা শাসক পক্ষের, সেটা আমি Suvendu Adhikary গতকালকেও একটা মন্তব্য করেছেন, আপনাদেরকে শোনাই তাহলে পরিষ্কার হয়ে যাবে যে জঙ্গিরা এখানে এসে কি করে এইসব কাজ মানে করবে, করতে পারবে, তার কি পরিবেশ এখানে থাকে, কি পরিবেশ এখানে রাখা হয়, সে সম্পর্কে কি বলেছে।